আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ক্ষেত জুড়ে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। এত সুন্দর পরিপক্ক কাটিং আপনি অ্যাভেলেবেল পাবেন না। দেখেন দর্শক, দেখেন আমার কাটিংগুলো কত সুন্দর হাই কোয়ালিটি, দেখতে পাচ্ছেন। এত সুন্দর কাটিং আপনি অ্যাভেলেবেল কোথাও পাবেন না। একেবারে প্রথম ধাপের কাঠি, প্রথম ধাপের কাঠি। দর্শক চাইলে আপনি যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দেখেন কিছুদিন পূর্বে এখান থেকে আমি কয়েকটা ঘাস কেটে নিয়েছি, কি পরিমাণ আবার কিন্তু দেখেন পুনরায় ফলন হচ্ছে। দেখেন এখান থেকে কিন্তু নিচে একটা পর একটা হচ্ছেই, এই যে অঙ্কুরের অভাব নাই। এই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাসের প্রজনন, দেখতে পাচ্ছেন। যতবার কাটবেন ঠিক ততবারই আবার পূর্বের মতো ঘাসটা হয়ে যাবে। আর প্রচুর পরিমাণ কাটিং দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে দুশো লাল বর্ণের কাটিংগুলো আছে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এরকম কাটিং সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলা সকল স্তরে আমি কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো আমি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমার প্রায় সাত ফিটের মতো উঁচু হয়ে গেছে গাছগুলো, আমার মাথার উপরে উঠে গিয়েছে। হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। দর্শক চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় যে কোনো স্থানে হতেই হন না কেন কাটিং সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে। সকলকে ধন্যবাদ দর্শক। এটা দেখ।